অর্থবিত্ত সব কিছুর মূল বিষয়বস্তু। সেটা যেমন অতীতেও প্রমাণিত হয়েছিল, বর্তমান সময়ে সেটার অবস্থান পূর্বের চেয়ে আরও মারাত্মক রূপ ধারণ করেছে। অর্থ এখন পুরো পৃথিবীর মূল চালিকা শক্তি। ঠিক তেমনই অর্থ হলো আপনার আমার অবস্থানের মূল ভিত্তি। সময় যেমন আপনাকে চিনাতে পারে, তার চেয়ে অর্থ সেটা আরও দ্রুত করে দিতে পারে। এই অর্থ আপনাকে সবার কাছে স্নেহের পাত্র করে দিতে পারে, পারে আপনাকে সবার কাছে সমাদৃত করে তুলতে। এমনই অর্থই আপনাকে নিজ পরিবারের কাছেও আদরের ও গ্রহণযোগ্যতার পাত্র বানিয়ে তোলে। আপনার সমাজেও এমনকি অর্থে পরিপূর্ণ ব্যক্তিকে সম্মানের স্থানে বসিয়ে সিদ্ধান্তের জন্য অপেক্ষা করে। অর্থই আপনাকে পরিচয় দিবে, সাথে বাহবা বলতে বাধ্য করবে। অতীতের মতো বর্তমানেও জ্ঞানের চেয়ে অর্থে পরিপূর্ণ ব্যক্তিকে পূজা করতে ব্যস্ত এই পৃথিবী। অর্থ থাকলে আপনার মুখের প্রতিটি কথাই মোটিভেশনাল কথায় পরিণত হবে, সাথে আপনাকে আইডল হিসেবে দেখাবে। আপনি এই অর্থে পরিপূর্ণ মানুষ হলে কারোর পিছনে আপনাকে ঘুরতে হবে না, উল্টো আপনার পিছনে মানুষ দলে দলে ঘুরবে। আপনি এই পরিশ্রম করছেন একটি মাত্র কারণে, সেটা হলো অর্থের জন্য। যখন আপনার যথেষ্ট অর্থ উপার্জন করবেন, দেখবেন তখন আপনার সময়টা নেই যে সুখ উপলব্ধি করার। এই অর্থ উপার্জনের জন্য আপনার স্ত্রী, পরিবার, ছেলে সন্তান, আত্মীয় স্বজন আপনি চাইলেও সময় দিতে পারবেন না। কতই না ইচ্ছা, আকাঙ্ক্ষা, চাহিদা নীরবে বিসর্জন দিতে হবে, সেটা শুধু আপনি আর আপনার সৃষ্টিকর্তা জানবে, অন্য কেউ সেটা বুঝতেও পারবে না। আর আপনি শুধু নীরবে চোখের পানিতে নিজের বুক ভিজাবেন। আর যদি আপনার পূর্বের যথেষ্ট অর্থ থাকত, তাহলে আপনি সময় উপযোগী সুখ সহজেই বইতে পারতেন। তখন আপনাকে এই অর্থের পিছনে ঘুরে নিজের জীবন যৌবন শেষ করে দিতে হতো না। একটি মাত্র কারণ, সেটা হলো অর্থই এই পৃথিবীর সকল সুখের মূল চালিকা শক্তি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এই বলে শেষ করছি। পৃথিবীর সকল অপ্রতিষ্ঠিত সন্তান যেন প্রতিষ্ঠিত হয়, আর আমরা যেন নিজ মা বাবার স্বপ্ন পূরণে বিভোর হয়ে থাকি। পৃথিবীর সকল মা বাবা যেন তাদের সন্তানের হৃদয় জুড়ে থাকে, সে প্রার্থনাই করছি। আশা করছি আপনাদের ইতিবাচক দৃষ্টিভঙ্গি আর ভালোবাসা দিয়ে আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।